এই যে বেঙ্গলের সেট আপটা এগুলো থেকে দিলাম, এগুলো সবগুলোই রানিং, প্রত্যেকটাই ডিম বাচ্চা করা পাখি। হ্যাঁ, মেল ফিমেল এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা। এই যে এই যে বসে আছে ডিমে, দেখতে একটার মধ্যে দেখাই একটু, দেখেন এই যে বেবি আছে এগুলোর মধ্যে, এখানে বেবি আছে, সবগুলো রানিং। হ্যাঁ, যদি কারো বেঙ্গলি দরকার হয় এরকম রানিং জানাবেন, hundred percent male female confirm করে দেওয়া আছে। দেখেন চারটা বেবির মধ্যে বেঙ্গলি, দেখছেন, এগুলো সব রানিং। এটার মধ্যে আছে এই যে একটা, এটার মধ্যে মনে হয় কিসের ডিম দিয়েছিল, একটা বাচ্চা আছে, দুই পাশে আছে, এটা সবগুলো রানিং। যদি কারো এরকম রানিং বেঙ্গলি প্রয়োজন হয় জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার মধ্যেও আছে মনে হয়, এই যে এখানে বেবি তিনটা, এগুলো অ্যালবিনো ক্রেস্টেড। এর মধ্যে কি অবস্থা, এখানে বাচ্চা ছিল, বাচ্চা বার হয়ে গেছে। গোল্ডেনের বাচ্চা দেওয়া ছিল এর কাছে, হ্যাঁ যে গোল্ডেনের বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর কাছে ছিল। তো যাদের প্রয়োজন এরকম রানিং বেঙ্গলি জানাবেন। অনেক ধরনের, এগুলো সবগুলো male female hundred percent confirm. হ্যাঁ, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা। এখানে কি অবস্থা দেখি, এটার মধ্যে বাসা বেড়েছে, এখনো দেয়নি, সব খড়কুটো কম হয়ে গেছে, খড়কুটো আরো দেওয়া লাগবে। তো বেঙ্গলি যদি কারো প্রয়োজন হয় রানিং একেবারে সব ডিম বাচ্চা করা, হ্যাঁ তো এটাতে একবার দেখালাম চারটা বেবি, দেখেন কত সুন্দর। আসলে ফোস্টারিং করার জন্য বেঙ্গলি হচ্ছে বেস্ট। তারপরেও দেখেন একেবারে চারটা বাচ্চাই ফুল সমান। হ্যাঁ, এই যে, তো যাদের প্রয়োজন জানাবেন, বেঙ্গলি রানিং বেঙ্গলি কিছু আছে আরও দেওয়া যাবে আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।